আগস্ট মাসের পাঁচ তারিখে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানটি অনেকে অলৌকিক বলার চেষ্টা করছেন, কিন্তু এর পেছনে বিএনপি এবং সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলোর একটা বিরাট ব্যাপক ভূমিকা ছিল। কিন্তু পাঁচ তারিখের পর থেকে মনে হচ্ছিল যে এই গণ অভ্যুত্থানে বিএনপির কোনো ভূমিকাই নেই। বিএনপি শুধুমাত্র বসে বসে আঙ্গুল চুষেছে আর সমস্ত কাজগুলো ছাত্র এবং জনতারা করে দিয়েছে। এই গেল এক। দুই নম্বর হলো যে নতুন একটি সরকার গঠিত হলো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যারা উপদেষ্টা, তাদের এই গত এক মাসের যে আচার আচরণ চাল চলনে মনেই হয়নি যে বিএনপি রাজনীতির একটি স্টক হোল্ডার বা স্টেক হোল্ডার। আগামীতে বিএনপির হাতি রাষ্ট্র ক্ষমতা যাবে, ক্ষমতার অংশীদার হবে এবং এখন যারা কাজকর্ম করছেন তাদেরকে বৈধতা দেওয়া থেকে শুরু করে তাদের যে সেফ এক্সিট পুরোটাই বিএনপিকে করতে হবে। কিন্তু এই যে বিএনপি তাদের জন্য এই কাজগুলো করবে, এই কাজ করার জন্য বিএনপির সাথে যে একটি ন্যূনতম সম্পর্ক রাখা দরকার, সেটি এই উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টা তাদের কথা কর্মকাণ্ডে সেই জিনিসটা দেখা হয়নি। তারা একটি বারের জন্য বেগম খালেদা জিয়া সম্পর্কে একটা টু শব্দ উচ্চারণ করেননি এবং কেউ একজন উপদেষ্টা প্রধান, কেন স্বয়ং প্রধান উপদেষ্টার উচিত ছিল বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কিন্তু সেটি করা হয়নি, কোনো উপদেষ্টাদেরকেও সেটি করা হয়নি। বরং তিনি একশো বার কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিরানব্বই বারই সেই ছাত্রদের কথা বলার চেষ্টা করেন, যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন, এই সমস্ত কথাবার্তা বলার চেষ্টা করেন। এবং তার আর্ট অ্যান্ড অ্যাটিটিউড দেখে মনে হয় যে তিনি আমেরিকার একেবারে আশীর্বাদ পুষ্ট একজন মানুষ, যেহেতু আমেরিকা তার সঙ্গে আছে, কাজে এখানে বিএনপি টিএনপি সমস্ত পাত্তা দেওয়ারই কোনো দরকার নেই। তো এরকম স্পষ্টতই বিএনপির মতো একটা বড় দল, এখন যারা ক্ষমতার চেয়ারে বসে আছেন তাদের আচার আচরণ, চালচলন, কথাবার্তা এবং দৃষ্টিভঙ্গির কারণে নিশ্চিতভাবেই অপমান বোধ করছিল। এটা হলো প্রথম ঘটনা। আমি দ্বিতীয় ঘটনা আসবো, তার আগে আমি দেখে নেই যে কারা কারা আছেন এখানে। সাকুল্যে আমাদের সঙ্গে ষোলোশো আহ ষোলো জন আছেন। আমরা পাঁচ মিনিট কথা বলেছি, একটু দেখে নেই। ভাই বেশি দালালি হয়ে যাচ্ছে কাকা, ব্রাদার একটু দালালি হচ্ছে না। আবুল হোসেন মাহমুদ সাহেব বলছি বেশি দালালি হচ্ছে, আমি বিএনপি করি, ফলে আমি বিএনপির স্বার্থ দেখবো এবং বিএনপির কথা বলবো, এখানে দালালি করার কিছু নেই। বরং আপনাদের পক্ষে দালালি করতে গিয়ে মাঝে মধ্যে বিএনপির বিপক্ষে যে কথাগুলো বলি, এগুলো বাংলাদেশের প্রচলিত রাজনীতিতে এগুলো সাজে না। এরপরে আরেকজন বলেছেন আহ নবী বিএনপি জামাত ইসলামকে ভোট দেবে ইনশাল্লাহ। তারপরে আহ কোন দালালি হয় না স্যার, ওয়াসিফ। আচ্ছা বলেন তো কোনটা দালালি হলো এখানে? আমি যেটা বলছি সেটা আপনাকে আগে শুনুন, আমি তো কথা শুরু করছি মাত্র। আপনি কোন দলের? আমি কোনো দলের নই, আহ আমি আমার নিজের দলের আর কি, আর কোনো দলের নই। আপনি একজন জ্ঞানী মানুষ, আরেকজন বলছেন এনিওয়ে এগুলো সব যদি আমি দেখি তাহলে কথা বলা হবে না, যে কথা আমি বলতে চাচ্ছি।
তো এই গেল প্রথম ঘটনা, ডক্টর ইউনূস এবং তাদের যারা লোকজন। এরপরে যারা সমন্বয়ক ছাত্র বন্ধুরা আছেন, তারাও তাদের কথাবার্তা আচার আচরণে বিএনপির প্রতি স্পষ্টতই তাচ্ছিল্য। তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক সমন্বয়ক যেটা বলেছেন যে তারেক রহমান সাহেব এখন ছাত্রদের ভাষায় কথা বলার চেষ্টা করছেন, অর্থাৎ ছাত্রদেরকে অনুকরণ করছেন। এখন তিনি যে ভাষায় এটা বলে থাকুন না কেন, যে উদ্দেশ্যে এটা বলে থাকুন না কেন, কিন্তু আলটিমেটলি এটি বিএনপির ইগোতে লেগেছে এবং বিএনপির সকল নেতা এবং কর্মী এই বিষয়টি প্রতিবাদ করেছেন যে বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল এবং সেই দলের প্রধান সম্পর্কে দেশের তরুণ সম্প্রদায়ের যদি দৃষ্টিভঙ্গি স্বচ্ছ না থাকে এবং তারা কথা বলতে গিয়ে যদি খেই হারিয়ে ফেলেন এবং সম্মান এবং মর্যাদা দিয়ে কথা না বলেন, তাহলে আগামী দিনে তারা কি করে দেশের নেতৃত্ব দেবেন? কারণ জনাব তারেক রহমান আজকের যে জায়গাটিতে আছেন, যদি সমন্বয়করা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর একেবারে শ্রম করে সাধনা করে সর্বোচ্চ জায়গায় পৌঁছেন, তবু কি তাদের পক্ষে তারেক রহমান সাহেবের পর্যায়ে যাওয়া সম্ভব? তো যদি সম্ভব হয় তাহলে বিশ বছরের শ্রমটাকে কেন তারা এখন এই মুহূর্তে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছেন? এরপর বিএনপির দীর্ঘদিনের সহযোগী জামায়াত ইসলামী এবং জামাতের সাথে বিএনপির যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য কিন্তু বিএনপিকে অনেক অনেক দায় পরিশোধ করতে হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার পাঁচ পর্যন্ত যে সময়টিতে তারা একত্রে সরকার পরিচালনা করেছে, এটিকে বলা হয় জামাত বিএনপি সরকার। আগে আমি আবার বলছি, জামাত বিএনপি সরকার, অর্থাৎ এখানে বিএনপির সঙ্গে জামাতকে ট্যাগ করা হয়নি, জামাতের সঙ্গে বিএনপিকে ট্যাগ করা হয়েছে। অর্থাৎ বিএনপি জামাতের চেয়ে ছোট একটি দল এবং বিএনপি কে জামাত মূলত পরিচালনা করেছে। এরকম একটা বদনামের শিকার হয়েও বিএনপি কিন্তু জামাতকে সবসময় ধরে রেখেছে এবং যুদ্ধাপরাধীদের বিচার থেকে শুরু করে জামাতের যে ক্রিটিক্যাল সময়গুলো গেছে, সবসময়টাতে বিএনপি কিন্তু চোখ বুজে সবকিছু সহ্য করেছে, মুখ বুজে সবকিছু সহ্য করেছে, কিন্তু জামাতের বিরুদ্ধে একটা টু শব্দ উচ্চারণ করেনি। আমরা যারা বিএনপি করি, আমরাও সবসময় জামাতকে রক্ষা করে, জামাতের সাথে সুসম্পর্ক স্থাপন করে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু এই যে আগস্ট মাসের পাঁচ তারিখের পরে হঠাৎ করে জামাতের কি হলো, একলা চলো নীতিতে আহ তারা একেবারে গা ঝাড়া দিয়ে মাঠে নেমে গিয়েছে। এরপরে আহ ক্ষমতাসীনদের সঙ্গে জামাতের দহরম মহরম, ক্যান্টনমেন্টের সাথে জামাতের দহরম মহরম, এবং জামাত আমির যে ইন্ডিকেট করেছে যে এক জালিমকে বাদ দিয়ে অন্য জালিমকে আমরা ক্ষমতা আনতে চাই না, তো এই বক্তব্যটি বিএনপি কগনিজেন্সি নিয়েছে এবং বিএনপির মধ্যে এটা নিয়ে নিদারুণ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এবং জামাতের কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই যে বিএনপির যে মনোকষ্ট, এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো কথাবার্তা বলেননি। এক। দুই নম্বর হলো, আহ বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, অনেকেই তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন। জামাতের আমির বা জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমির সাহেব সহ তার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, তার প্রতি সহানুভূতি জানানো, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যদি জামাত বিএনপিকে ন্যূনতম মনে করতে যে দরকার আছে। কিন্তু সেই কাজটি জামাত করেনি, সেই কাজটি জামাত করেনি। জামাত জামাতের মতো কাজ করে যাচ্ছে। অধিকন্ত এই সময়টিতে গত এক মাসে রাষ্ট্র এবং প্রশাসনের যে গুরুত্বপূর্ণ পদ এবং পদবি, এইগুলো দখল করার জন্য জামাত এবং বিএনপির মধ্যে বিভিন্ন জায়গাতে স্পষ্টতই আহ এখানে মতবিরোধ হয়েছে, প্রতিযোগিতা হয়েছে এবং একে অপরের সঙ্গে বাহাস এবং কোনো কোনো ক্ষেত্রে গন্ডগোল পর্যন্ত হয়েছে, যা কিনা বিএনপিকে রীতিমতো একটি বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছে।
এর বাইরে যেটি হচ্ছে সেটি হলো সারা বাংলাদেশে চাঁদাবাজি বেড়ে গিয়েছে এবং বিএনপির মধ্যে ঘাপটি মেরে থাকা অনেকগুলো লোক যারা বিএনপি করে কিন্তু ভালো মানুষ না। আওয়ামী লীগ যেমন, আওয়ামী লীগের সবাই যেমন খারাপ নয়, আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষ আছে, আবার বিএনপি সবাই দেবতা নয়, বিএনপির মধ্যে খারাপ মানুষ কিন্তু আছে। তো এই যে বিএনপির মধ্যে যারা খারাপ মানুষ চাঁদাবাজি করে এবং বিএনপির নাম ভাঙিয়ে মূলত নিজেদের রুটি রুজি, এটার জন্যই মূলত তারা সবসময় এই দল করে। তো এই যে একটা ট্রানজিশনাল পিরিয়ড যাচ্ছে, এই পিরিয়ডে এই যে দুর্বৃত্ত প্রকৃতির যারা মানুষ, তারা আওয়ামী লীগের দুর্বৃত্তদের সাথে মিশে, স্থানীয় টাউট বাটপারদের সাথে মিশে, বিভিন্ন এজেন্সির সাথে মিশে তারা এমন কিছু কর্মকাণ্ড সারা বাংলাদেশে করছে টেকনাফ থেকে তেতুলিয়াতে, যা কিনা বিএনপির জন্য খুবই বিব্রতকর হয়ে পড়েছে, লজ্জাকর হয়ে পড়েছে। এবং বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা শত চেষ্টা করেও মূলত এই পরিস্থিতি সামাল দিতে পারছেন না। এর ফলে বিএনপি যে অস্বস্তিকর অবস্থায় পড়েছে, এই অস্বস্তিকর অবস্থাটা যদি চলতে থাকে, ধরুন আরো ছয় মাস চললো, তাহলে আপনি দেখবেন যে বিএনপির ইমেজ বলতে যা কিছু আছে সেটা আলটিমেটলি একটুও থাকবে না। আমরা আরো কথা বলবো, বেশ কিছুক্ষণ কথা বলবো আপনাদের সঙ্গে, কিন্তু তার আগে একটু দেখে নেই যে কারা কারা কি বক্তব্য দিয়েছেন। যারা প্রশংসা করেছেন, এখানে অনেক জয় বাংলা জয় বঙ্গবন্ধু লোকও আছেন, বিএনপি লোক আছেন, জামাতের লোক আছেন, আবার আমাকে গালাগালি করছেন। এখানে একটা ব্যাপার বলি, একজন ভাই বলেছেন যে ভাই আমি সৌদি আরব থেকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে, বদিউল আলমের এই বক্তব্য নিয়ে মন্তব্য চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য। আমি বলি যে বদিউল আলম থেকে শুরু করে যে কজন সমন্বয়কদেরকে, যে কজন লোকদেরকে মানে কমিশনের প্রধান করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডুবানোর জন্য এই কয়জন লোকই যথেষ্ট। আমি শুধু এতটুকু এখানে বলে রাখলাম। আমি এদের সবাইকে চিনি, সবার সঙ্গে আমার সম্পর্ক আছে। একটা কমিশন পরিচালনা করে সেই কমিশনের মাধ্যমে আউটপুট দিয়ে ডক্টর ইউনূসকে সাহায্য করা, দেশ এবং জাতিকে সাহায্য করার মতো যে ধরনের যোগ্যতা দরকার, আমি এই ডক্টর বদিউল আলম মজুমদার এদের কারোর মধ্যে সেই যোগ্যতা কখনো দেখিনি, একেবারে দেখিনি। তারা এনজিও করেন, বিদেশ থেকে টাকা আনেন, আর নির্বাচন সংক্রান্ত যে তদারকি করে নির্বাচন কমিশন থেকে তারা বিভিন্ন সময় আর্থিক সহযোগিতা নিয়ে আর প্রথম আলোতে কলাম লিখেই তাদের জীবন আহ তারা অতিবাহিত করেন। এর বাইরে তাদের কোনো কর্মকাণ্ড নেই। তো সেই মানুষগুলো দেশের কি পরিবর্তন করবে, I do not think so. এরপরে যেটা বলছেন যে যতদিন যাবে ততদিন বিএনপির ইমেজ বাংলাদেশ সাধারণ মানুষের কাছে কমে যাবে, এই জন্য কি বিএনপি আহ তাড়াহুড়ো করে জাতীয় নির্বাচন চাই? হ্যাঁ, এখানে খুব একটা গুরুত্বপূর্ণ যে বিএনপি আসলে নির্বাচন চায়, নির্বাচন চায় এবং বিএনপি কে তার অস্তিত্ব রাখতে হলে নির্বাচন করতে হবে খুব দ্রুত। যদি বিএনপির জন্য আগামীকাল নির্বাচন হয়ে যায় সেটিও বিএনপির অস্তিত্ব রক্ষা হবে। কিন্তু যদি এক বছর পরে, পাঁচ বছর পরে, দশ বছর পরে নির্বাচন হয়, তাহলে আলটিমেটলি আবর্জনাগুলো সব বিএনপির মাথায় যাবে, আর কলা, কাঁঠাল, মিষ্টি, পোলাও, কোরমা, হালুয়া এগুলো সবই বদি আলমদের মাথায় চলে যাবে, তাদের কপালে চলে যাবে। এবং এই যে একটা স্পেস বর্তমান সরকার যারা চালাচ্ছেন এবং বিএনপি যত সব দুর্নাম এবং বদনামের শিকার হচ্ছেন, এর মধ্যে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থাকবে জামাত, এবং দ্বিতীয় সুবিধাজনক অবস্থা এসে যাবে আওয়ামী লীগের জন্য। অর্থাৎ নির্বাচন যত দেরি হবে আওয়ামী লীগ তত প্রতিষ্ঠিত হবে এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা বের হয়ে আসবে, এবং বের হয়ে এসে আলটিমেটলি বিএনপির বারোটা বাজাবে, অনেকেরই বারোটা বাজাতে পারবে তারা, এবং তাদের সেই ক্ষমতা, অর্থ সবই তাদের হাতে আছে। তো কাজেই এখানে আসলে বিএনপির জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। এবং আরো একটা ব্যাপার বিএনপিকে এই মুহূর্তে করতে হবে, আমি যেটি একটা লেখাতে জনাব তারেক রহমান সাহেবকে পরামর্শটা দিয়েছি যে ইমিডিয়েটলি বিএনপির উচিত তিনশো আসনে তাদের যে এমপি প্রার্থী তাদেরকে ঘোষণা দিয়ে স্ব স্ব নির্বাচনী এলাকার কর্তৃত্ব তাদের হাতে দিয়ে দেওয়া, যে ওই এলাকাতে যদি আহ কোনো কমিটির কোনো লোক অন্যায় করে তাহলে ওই প্রার্থী দায়ী হবে। ওই এলাকার প্রশাসন থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ রক্ষা করে শান্তি শৃঙ্খলা রক্ষা করা সবকিছু ওই সংশ্লিষ্ট এমপি প্রার্থীর আহ উপর নির্ভর করবে। এবং এখন যে একটা দুর্বল সরকার যাচ্ছে, দুর্বল অবস্থা যাচ্ছে, এই সময়টিতে যদি বিএনপি তার সাংগঠনিক ক্ষমতা দেখিয়ে স্ব স্ব নির্বাচনী এলাকা তারা যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তারা জীবনে কখনো নির্বাচনী এলাকায় ছয় মাস পরে ঢুকতেই পারবে না। আফটার সিক্স মান্থ এখন থানা পুলিশ থেকে শুরু করে স্থানীয় এমনকি সামরিক বাহিনীর যারা কর্তা রয়েছেন তারাও বিএনপি যদি মনোনয়ন দেয়, সেই প্রার্থী এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে যে সমস্ত কর্মকাণ্ড করবে সেই সমস্ত কর্মকাণ্ডের আহ ব্যাপারে প্রশাসনের সহযোগিতা পাবে। কিন্তু আজ থেকে ছয় মাস পরে যদি বিএনপি এই কাজটিও করে, বিএনপির প্রার্থীরা এলাকাতে সেই এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে তারা রীতিমতো ঢুকতেই পারবে না। তো বুঝতে পারেন যে এখন বিএনপির জন্য একটা খুব টেরিবল সময় যাচ্ছে। এবং তারই প্রেক্ষিতে আজকের যে সমাবেশটি ঢাকা শহরে ডাকা হয়েছে, এই সমাবেশে জনগণের মানে ঢল আমি দেখে আসলাম দু ঘন্টা ঘুরে, আপনারা দেখে আসতে পারেন বা যারা এই অনুষ্ঠান দেখছেন সমাবেশের স্থল থেকে তারা কোনো ছবি ধারণ করতে পারবে না, তিল ধারণের জায়গা নেই, সমস্ত মানুষ ফেটে পড়ছে এবং তারা বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছ থেকে দিক নির্দেশনামূলক কথা শুনতে চাচ্ছেন। বিএনপি কে অপমান করে যারা কথা বলতে চাচ্ছেন, এটা বিএনপি নেতাকর্মীদের সহ্য হচ্ছে না। তারা এই বিরুদ্ধে তারা রুখে দাঁড়াতে চাচ্ছেন, তারা বিএনপির যে হৃত গৌরব সেই গৌরব ফিরিয়ে আনতে চাচ্ছেন, আগামীতে ইলেকশন করতে চাচ্ছেন, এই দুর্নাম এবং বদনাম থেকে তারা নিষ্কৃতি চাচ্ছেন, দেশের উন্নয়ন চাচ্ছেন। এই পুরো বিষয়গুলো নিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে এখানে যারা নেতৃবৃন্দ আহ সবারই বক্তব্য একটা যে মূল বিষয় থাকবে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। যারা সমন্বয়ক রয়েছেন তাদেরকে আর ছাড় দেবে না আমার কাছে মনে হচ্ছে, এবং জামাত সম্পর্কেও বিএনপি আর আগের মতো সেই বন্ধুত্ব সুলভ ভাষায় কথা বলবে না। এবং আজকে সমাবেশ থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে জামাতের জন্য একটা স্পষ্ট ঘোষণা আসবে। তো এই হলো আজকের যে লাইভ আপনাদের সঙ্গে, এটি নিয়ে মোটামুটি যদি আরো কোনো আপডেট থাকে বিকেল বেলার মধ্যে, হয়তো বিকেলবেলা আবার আপনাদের সঙ্গে আসবো। মিন টাইম আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।